আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। এই সময়ের সবচেয়ে আলোচিত, এই সময়ের সবচেয়ে জনপ্রিয়, এই সময়ের তারুণ্যের ভাষ্যকার, বাংলাদেশের উম্মতে মুসলিমার কণ্ঠস্বর আল্লামা মা'মুনুল হক হাফিজহুল্লাহ, তারই উস্তাদ হজরতুল আল্লাম মুফতি মানসুরুল হক হাফিজহুল্লাহ, তিনি ছাত্র সম্পর্কে কিছু কথা বলেছেন। তিনি যে ভাষায় বলেছেন, যে আঙ্গিকে বলেছেন, যে শব্দে বলেছেন, শুধু আমরা নই, মুফতি সাহেব হুজুরের আপনজন, কাছের জন, প্রিয়জন, তাদের মধ্যকার বিবেকবান, আকলমান্দ, তারাও এই ভাষায়, এই শব্দচয়নে কষ্ট পেয়েছেন। মুফতি সাহেব হুজুরের এই কথাগুলো, এভাবে বলা কথাগুলো আমি আশা করি কোনো বিচক্ষণ মানুষ সমর্থন করবেন না। আমার দৃষ্টিতে তিনি পনেরোটা কথা বলেছেন। ছাব্বিশ মিনিটের এই কথার মধ্যে তিনি পনেরোটা কথা বলেছেন। এক নম্বর তিনি বলেছেন মামুন সাহেবের এলেম কালাম নাই। যদি মামুন সাহেবের এলেম কালাম না থাকে, আমরা তো জানি মামুন সাহেব এবং মাহফুজ সাহেব তারা মুফতি সাহেব হুজুরের একান্ত ছাত্র এবং ওনার রুমে থেকে পড়াশোনা করেছেন। মুফতি সাহেব হুজুর তাদেরকে পার্সোনাল পড়িয়েছেন। যদি ছাত্রের এলেম কালাম না থাকে, তাহলে তো এলেম কালাম কেন থাকলো না তার জবাব উস্তাদকে আগে দিতে হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে সমগ্র বাংলাদেশের মানুষ, ওলামায়ে কেরাম মামুন সাহেবদেরকে, মাহফুজ সাহেবদেরকে এলেমহীন মনে করে না, যোগ্য উপযুক্ত আলেম মনে করে। এটা বরং মুফতি সাহেব হুজুরের ক্রেডিট নেওয়ার কথা ছিল, কিন্তু ছাত্রদেরকে এইভাবে তিনি তাচ্ছিল্য করলেন। দুই নম্বর তিনি বললেন তিনি রাজনীতি মনে করেন তবলিগ এবং দাওয়াতুল হককে। মুফতি সাহেব হুজুরের সাথে অনেক ওলামায়ে কেরাম বিনয়ের সাথে দ্বিমত করবেন, কারণ ইসলামী রাজনীতি ইসলামের অনুষঙ্গ। দাওয়াতুল হক দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের জিন্দেগি শুধুমাত্র দাওয়াতুল হক ছিল না। যদি তবলিগ এবং দাওয়াতুল হকই রাজনীতি হয়, তাহলে এত বছর যাবৎ ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতি করছেন। ওলামায়ে কেরাম ইসলামী রাজনীতিকে ইবাদত মনে করে, ইবাদত মনে করেই করে। এবং অসংখ্য ওলামায়ে কেরাম, কিছু ব্যতিক্রম ছাড়া অসংখ্য ওলামায়ে কেরাম এবং অধিকাংশ ইসলামিক রাজনৈতিক ওলামায়ে কেরাম ইবাদত মনে করে করে। তিনি মামুন সাহেব সম্পর্কে বললেন যে মন্ত্রী হওয়ার জন্য কুত্তা পাগল হয়ে গেছে। যদি কুত্তা পাগল হয়ে যেত, মামুন সাহেব যদি কুত্তা পাগল হয়ে যেত, তাহলে ওনাকে জেলে যেতে হতো না, তিন বছর পর্যন্ত ওখানে থাকা লাগতো না। তাকে অফার করা হয়েছে মন্ত্রিত্বের, কিন্তু তিনি মন্ত্রিত্ব গ্রহণ করেন নাই।
আলহামদুলিল্লাহ। আর তিনি যে বললেন তবলিগ এবং দাওয়াত তবলিগ এবং দাওয়াতুল হককে ইসলামী রাজনীতি করেন, এ সম্পর্কে উলামায়ে কেরাম কথা বলবেন। আমাদের পড়াশোনা একথা স্পষ্ট আমাদেরকে বলে যে তিনি যেই কথাটা বলেছেন এটা ইসলাম বিকৃতি, দিন বিকৃতি। তিন নম্বর তিনি বলেছেন ওয়াকফের জমিন বেচা কিনা করা যায় না। তিনি যে মামুন সাহেব যে বক্তব্যে বলেছেন ষাট পার্সেন্ট টাকা দেওয়া, এটা কিন্তু তিনি বেচা কেনার কথা বলেন নাই। আপনারা এখানে বুক করেন, এই মাদ্রাসার এখানে দিনী তাদরিসের কাজ করেন এবং আমাদেরকে আরেকটা দিনী তাদরিসের সহযোগী হিসাবে ষাট পার্সেন্ট আপনি দিয়ে দিন, এটা কিন্তু বেচা কেনার কথা বলা হয় নাই। তিনি কেন এরকমটা বুঝলেন তিনি জানেন। চার নম্বর তিনি বলেছেন মাহফুজুল হক যেখানে যায় সেখানে মাদ্রাসায় তৈরি হয়ে যায়, অথচ এখানে এত বছর ধরে বসে আছে মাদ্রাসা তৈরি হয় নাই। মাহফুজুল হক সাহেব মুফতি শাহ হুজুরের ছাত্র। তো মুফতি শাহ হুজুরের যদি ছাত্র, আপনি খেয়াল করে দেখেন মুফতি সাহেব হুজুরকে কতটা খতমে বুখারীর অনুষ্ঠানে মানুষ দাওয়াত করে, আর তারই ছাত্র মাহফুজুল হক সাহেবকে কতটা কতগুলো বাংলাদেশের জায়গায় দাওয়াত করা হয়, এবং বাংলাদেশের ওলামায়ে কেরাম কার প্রতি আস্থা রাখে এটা মানুষ বলবে। পাঁচ নম্বর তিনি বললেন আমির হামজার অবস্থা হবে, মামুন সাহেবের অবস্থা আমির হামজার মতো হবে। এটা কেন বললেন আল্লাহ জানে। ছয় নম্বর নাম কামানোর কথা বললেন। মামুন সাহেবের অনেক বেশি নাম হয়ে গেছে, আল্লাহ তাআলা এত নাম করছেন ওই বিমান থেকে ফেলে দিবেন, এই জন্যে তিনি এই কথাটা বললেন। এতে বোঝা যায় যে মামুন সাহেবের এই জনপ্রিয়তাকে তিনি কষ্ট পাচ্ছেন, মামুন সাহেবের এই জনপ্রিয়তাকে তিনি সহ্য করতে পারছেন না, হিংসা করছেন। আমরা তো জানি যে দুই জায়গায় যদি মানুষ পরাজিত হয়ে যায়, এই পরাজয়টা তার বিজয়। যদি বাবার থেকে সন্তান বড় হয়ে যায়, সন্তানের কাছে বাবা পরাজিত হয়, তাহলে এটা সন্তানের বিজয় না, বরং বাবারই বিজয়। দুই নম্বর বিষয় হলো উস্তাদ তার ছাত্রের কাছে পরাজিত হয়ে যায়, ছাত্র বিজয়ী হয়ে যায়, এটা বরং উস্তাদেরই বিজয়, এটা তার গর্ব করার কথা। তো এটা তিনি কেন হিংসা করলেন আল্লাহ মালুম। সাত নম্বর তিনি বলেছেন সনদের বিষয়ে মুফতি শাহ হুজুরের সনদ তিনি বর্ণনা করেন না। মামুন সাহেব বুখারীর পঁচিশ পারা মুফতি শাহ হুজুরের কাছে পড়েছেন, কিন্তু তিনি সনদের মধ্যে মুফতি শাহ হুজুরের নাম উল্লেখ করেন না, এই জন্য তিনি হারামজাদা, নাউজুবিল্লাহ মিন জালিক। দারুল উলুম দেওবন্দে বাংলাদেশের অসংখ্য ছাত্র পড়াশোনা করে, বাংলাদেশের অনেক ছাত্র পাকিস্তানে পড়াশোনা করে। তারা যখন বাংলাদেশে আসে তখন বাংলাদেশের উস্তাদদের সনদ তারা বর্ণনা করে না, সবাই দেওবন্দের সনদ বর্ণনা করে, পাকিস্তানের সনদ বর্ণনা করে। এবং আলী সনদ হওয়ার কারণে এবং দেওবন্দের বরকতের জন্যে এই সনদগুলো বর্ণনা করে। তাহলে কি সবাই হারামজাদা? কি বললেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক। আট নম্বরে তিনি বললেন, আট নম্বরে রহমানিয়ার বিরুদ্ধে তিনি অভিযোগ করলেন যে রহমানিয়া মাদ্রাসায় ফেসবুক না চালাইলে, মোবাইল না চালাইলে নাকি বহিষ্কার করে দেওয়া হয়, আর জামিয়াতুল আবরারে মোবাইল থাকলে পরে বহিষ্কার করে দেওয়া হয়। আমি তো স্পষ্ট জানি, আমি আমার এক বন্ধু সম্পর্কে জানি, সে মোবাইলের কারণে রহমানিয়া থেকে বহিষ্কৃত হয়েছে। রহমানিয়া থেকে মোবাইল ব্যবহার করার কারণে বহিষ্কার হয়েছে। কোনো একজন সুস্থ বিবেক সম্পন্ন কোনো একজন আলেম, কোনো একজন মানুষ, সে কি বিশ্বাস করবে যে একটা প্রতিষ্ঠানে মোবাইল না চালাইলে তাকে বহিষ্কার করে দেওয়া হয়? কি বললেন তিনি? কিভাবে একটা মানুষ এগুলো বলতে পারে? নয় নম্বরে তিনি মামুন সাহেবকে ফেরাউনের সাথে তুলনা করলেন এবং তিনি বললেন লিকুল্লি ফিরাউনি মুসা, প্রত্যেক ফেরাউনের জন্য মুসা আছে, মুসা আসবে। তো মামুন সাহেব ফেরাউন, মুসা কে? সেই মুসাটা কি আপনি? তাহলে মুসাটা কে, এটা তিনি উল্লেখ করেন নাই। আমরা দেখব যে তিনি কি বলতে চান, ভবিষ্যতে মুসা কে হয় এটা আমরা দেখব। দশ নম্বরে যে অভিযোগ করলেন সেটা হলো, দশ নম্বরে তিনি যে অভিযোগ করলেন, তিনি বললেন যে অস্ত্র শস্ত্র, বড় বড় দাও, এগুলো বহিরাগত লোকজন মাদ্রাসায় দখল করার জন্য এগুলো নিয়ে আসছে। এবং তিনি ওখানে ছাত্রদের কাছ থেকে মেশকাতের এক ছাত্রকে দলিল হিসাবে পেশ করলেন। ওই মেশকাতের ছাত্রের চেহারা আমরা দেখতে চাই এবং তার বক্তব্য আমরা শুনতে চাই, তার কাছ থেকে প্রমাণ চাই। ওই মেশকাতের ছাত্রকে আমরা দেখতে চাই। মানুষ মিথ্যা কথা বলতে পারে, কিন্তু এত নির্জলা মিথ্যাচার মানুষ কিভাবে করে? আবার একজন আলেম আর একজন মুরব্বী আলেম এগুলো কিভাবে করতে পারে? এই দশটা অভিযোগ ছিল মাওলানা মামুন সাহেব সম্পর্কে। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে মুফতি মনসুরুল হক সাহেব চারটা তাচ্ছিল্যপূর্ণ কথা বলেছেন, চারটা পয়েন্ট। এক নম্বর তিনি বলেছেন মামুনের বাপ, উস্তাদ সম্পর্কে মানুষ মামুনের বাপ এই ধরনের কথা বলে, আমরা বুঝে আসে না। ছাত্র যখন উস্তাদের সম্পর্কে উস্তাদের নামটা শ্রদ্ধার সাথে নিতে পারে না, সে কেমন ছাত্র, সে কেমন আলেম, আমাদের মনে প্রশ্ন জাগে। দুই নম্বর তিনি বললেন মাসে মাসে বেতন খাইছে। আর তিনি বললেন তার ক্ষেত্রে, মুফতি সাহেব তার নিজের ক্ষেত্রে বললেন মাসে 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 আমরা বেতন নিয়েছি, উস্তাদ মাসে মাসে বেতন খাইছে আর তিনি বেতন নিয়েছেন। কথা বলার ঢং। তিন নাম্বার যে কথাটা তাচ্ছিল্যের সাথে বললেন উস্তাদ সম্পর্কে, তিনি বললেন, মামুন তার লেখায় বলছে তার বাপ আট কাঠা জমি দান করেছে। নাউজুবিল্লাহ, আধা কাঠাও তো দেয় নাই, একশো টাকা তো দেয় নাই। এবং মাঝে আরো কিছু কথা বলছেন এবং শেষে বলছেন যে আট কাঠা জমি দেখেছে, উস্তাদ সম্পর্কে বলতেছেন ছাত্র চোখে দেখছে, জমি কি চোখে দেখছে? ভয়ানক রকমের কথা। উস্তাদ সম্পর্কে একজন ছাত্রের কিরকম ভয়ানক রকমের কথা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শেষে বললেন হামনে বানায়া। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহিকে তাচ্ছিল্য করলে বললেন যে আমি বানাইছি, হামনে বানায়া। এবং আরেকটা কথা তিনি এখানে বলেছেন মুফতি সাহেব হুজুরের ছেলে সম্পর্কে, মাদ্রাসা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একটা মাদ্রাসা তার ছেলে করেছেন এবং চার কোটি টাকা দিয়ে জমি ক্রয় করেছেন। ওনার ছেলের বয়স কত হবে এবং চার কোটি টাকা কিভাবে তিনি পেলেন, কোথায় পেলেন, এত টাকার উৎস কোথায়, এটা আমরা একটু জানতে চাই। এত টাকার উৎস কোথায় আমি বুঝি না। মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ কাজ করতে পারে, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে শয়তান কাজ করে, কিন্তু এতটা হিংস্রতা, এতটা বিদ্বেষ উস্তাদের প্রতি, উস্তাদের ছেলেদের প্রতি, আমাদেরকে তো আপনারাই শিখিয়েছেন যে উস্তাদের ছেলে উস্তাদের মতো সম্মানিত। আজকে আপনি কিভাবে কথাগুলো বললেন? আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেদায়েত দান করেন। আমাদের প্রত্যেকজন ছাত্রে ছাত্রকে তার উস্তাদদের ব্যাপারে খুব আজমতের সাথে, খুব শ্রদ্ধার সাথে উস্তাদের নামটুকু নেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।